অবশেষে শেষ হতে চলেছে জি বাংলার মেগা ধারাবাহিক জগদ্ধাত্রী। প্রথম থেকে সকলের নয়নের মণি হয়ে টিআরপি তালিকায় ভালো জায়গায় ছিল জ্যাস সান্যাল। অনেক সপ্তাহ তারা 1 নম্বর জায়গাও ধরে রেখেছিল, কিন্তু হঠাৎই টিআরপিতে পতন। তাই অনেক দিন ধরেই গুঞ্জন শোনা যাচ্ছিল বন্ধ হয়ে যেতে পারে ধারাবাহিকের সম্প্রচার। সেই গুঞ্জন নিশ্চয়ই পৌঁছেছে আমাদের নায়িকা জগদ্ধাত্রীর কানে, আর তাতেই এবার মিডিয়ার সামনে মুখ খুললেন জ্যাস সান্যাল। এই ধারাবাহিকের হাত ধরেই টেলিভিশনের পর্দায় পা রেখেছেন অঙ্কিতা মল্লিক। কিন্তু প্রথম ধারাবাহিকেই একেবারে ঘরে ঘরে সকলের আদরের মেয়ে উঠেছেন অঙ্কিতা। ধারাবাহিক বন্ধ হওয়ার জল্পনাকে পুরোপুরি উড়িয়ে দিয়ে বললেন, এখনও নাকি অনেক চমক দেখানোর বাকি জগদ্ধাত্রী ও স্বয়ম্ভুর। কিন্তু নায়িকা যাই বলুন না কেন, ধারাবাহিক বন্ধ হচ্ছে, এ খবর সম্পূর্ণ ঠিক। কিন্তু কারণটা টিআরপির নয়। সম্প্রতি অন্য ধারাবাহিককে জায়গা দেওয়ার জন্য স্লট পরিবর্তন করতে বলা হয়েছিল জি বাংলার এই ধারাবাহিককে, কিন্তু সেই শর্তে রাজি হননি পরিচালক। আর সেই কারণেই চলতি আগস্ট অথবা সেপ্টেম্বরেই বন্ধ হয়ে যাচ্ছে জগদ্ধাত্রী। সম্প্রচার বন্ধ হয়ে গেলেও দর্শকের মনে যে পাকাপাকি জায়গা করে নিয়েছে জ্যাস সান্যাল আর স্বয়ম্ভু, তার কোনো শেষ নেই। উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করে আছে অঙ্কিতা ও সৌম্যদীপের জন্য। এমনই টেলিভিশনের হাড়ির খবর সাত তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে দিতে বদ্ধপরিকর Timeline Creation. জগদ্ধাত্রী ধারাবাহিক আপনাদের কতটা কাছের, মন্তব্য করে জানান আমাদের মন্তব্যের বাক্সে।